আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। এই তো ঘুম থেকে অনেক ভোরবেলা উঠে গেছি। তো এই যে আজকেও হচ্ছে সেই পিঠার অর্ডার আছে, ওগুলো ভেজে নিচ্ছি ভোরবেলা আর কি।
ভালো করে কবি।
ঘুম থেকে উঠে আর কি গতকালকে রাত্রি বানাই রাখছিলাম পিঠাগুলি, হাফ ভাজা দিয়ে রাখছি। তো ভোরবেলা উঠে আবার হচ্ছে এটা ডাবল ভাজা দিচ্ছি। এরপর হচ্ছে আজকে হচ্ছে শবে বরাত। তো শবে বরাতের জন্য হচ্ছে ডাল ভিজে রাখছিলাম, ওটা সিদ্ধ করে নিছি বড় ডাল।
বাড়ছিল না।
আর এরপর হচ্ছে সুজির হালুয়াটা বানিয়ে নিব এখন। তো এখানে প্যানে হচ্ছে ঘি দিয়ে দিচ্ছি আর হচ্ছে তেল দিচ্ছি কিছুটা। এখন সুজির হালুয়াটা বানাবো।
একটা পানির টালা।
পানি।
হুম।
এই তো সুজির হালুয়াটা রেডি হয়ে গেছে। এখানে হচ্ছে দুধ, চিনি, এরপর হচ্ছে সব কিছু দিয়ে দিছি। তো একটু ঘন হলে সে নামিয়ে নিব। আর এরপর আবার চলে আসলাম বাহিরের রান্নাঘরে মাটির চুলায়।
নয়টা ঠিক কর না হ্যাঁ, নয়টা ঠিক কর না।
তো ওই যে আজকে যে বিদেশ থেকে এক ভাই আর কি অর্ডার করছে চিংড়ি
এডি খালি শুধু ঘুরাই নে নুন দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
মাছের গুঁড়া আর কি ভেজে নিচ্ছে সবগুলি।
ভাইজা গুছাই রাখছি।
তো অনেকগুলি চিংড়ির মাছ।
ইঁদুর বাজার।
আর এই তো এখানে এটা হচ্ছে বিকালের দিক দিয়ে, সকালের সব আর কি দুপুরের রান্না শেষ করে তো বিকেলের দিক দিয়ে আবার হচ্ছে যে বুটের ডালের হালুয়াটা বানাই নিতেছি। তো আজকে হচ্ছে অর্ডারের কাজগুলো আছিল। আর হচ্ছে না এটা ই করি, মানে চার কোনা করি না, এইভাবে, ঠিক আছে না?
হুম।
এই তো গাজরের হালুয়া, এরপর হচ্ছে সুজির হালুয়া, এরপর হচ্ছে পিস, ঠিক আছে, ডালের হালুয়া বানাইলাম। আজকে হচ্ছে শবে বরাত, এখন হচ্ছে আমরা খাবো সবাই। এই তো রুটিও বানাইছিলাম, তো এখন আর কি খাবো সবাই মিলে। এই যে সুজির হালুয়াটা মজা হয়েছে। তা আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।